হজ ও উমরাহ যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করেছে সৌদি আরব। তবে যারা কাজের উদ্দেশ্যে সৌদি যাবেন তাদের জন্য এই নিয়ম বাধ্যতামূলক নয়। একই সাথে যারা ছুটিতে দেশে এসেছেন তাদের জন্য টিকা নেওয়া বাধ্যতামূলক নয়। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
সৌদি আরবের বিশেষ নির্দেশনা। হজ ও ওমরা যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করেছে সৌদি আরব। তবে যারা কাজের উদ্দেশ্যে সৌদি যাবেন তাদের জন্য এই নিয়ম বাধ্যতামূলক নয়। একই সাথে যারা ছুটিতে দেশে এসেছেন তাদের জন্য টিকা নেওয়া বাধ্যতামূলক নয়। দশ ফেব্রুয়ারি থেকে যারা পবিত্র ওমরা ও ভিজিট ভিসায় সৌদি আরবে যাবেন তাদের বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষা ও টিকা নিতে হবে। এই টিকা নিতে হবে যাত্রার দশ দিন আগে। সৌদি আরবের নতুন নির্দেশনার বিষয় দিয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম জানিয়েছেন, যারা ওমরা বা হজ করতে যাবেন অথবা ভিজিট ভিসায় সৌদি আরব যাবেন তাদের সবার জন্যই এই নিয়ম প্রযোজ্য হবে। সৌদি আরবে ভ্রমণের কমপক্ষে দশ দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার সনদ সঙ্গে রাখতে হবে। কামরুল ইসলাম বলেন, আমাদের সম্মানিত রেমিটেন্স উপার্জনকারীরা যারা কাজের ভিসায় সৌদি আরব ভ্রমণ করছেন তাদের টিকাকরণ প্রয়োজন নেই। সৌদি আরবের নির্দেশনায় বলা হয়েছে, এক বছরের নিচের শিশুদের এই টিকা নেওয়া বাধ্যতামূলক নয়। কেউ যদি গত বছরের মধ্যে টিকা নিয়ে থাকেন তাহলে তাকে সৌদি প্রবেশে নতুন করে টিকা দিতে হবে না। এই টিকা ছাড়াও কয়েকটি দেশের ওমরা যাত্রীদের করোনা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা, পিত্তজ্বর এবং পোলিও টিকা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তানিদের।